হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. অল্প তেল মশলা দিয়ে কিভাবে ডালের বড়া বানাবেন তার রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। ডালের বড়া বানানোর জন্য ডালটাকে আমি আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এইখানে আমি পুরোটাই মুসুরের ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে অর্ধেক মুগ ডাল এবং অর্ধেক মুসুরের ডাল ব্যবহার করে নিতে পারেন। এখন জল থেকে ডালটাকে এইভাবে ছেঁকে ছেঁকে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব দুটো ছোট ছোট করে টুকরো করে নেওয়া পেঁয়াজ এবং চার থেকে পাঁচ টুকরো আদা, ছয় থেকে সাত কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা ঝালের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। ছয় থেকে সাতটা গোলমরিচের গুঁড়া এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ গরম মশলা ও এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এটাকে চটপটে বানানোর জন্য দিয়ে দেব এক চামচ চাট মশলা ও এক চামচ গোটা জিরা আর অল্প করে খুবই হলুদের গুঁড়া। এটাকে একটু কুড়মুড়ে বানানোর জন্য এর মধ্যে অ্যাড করে দেব দু চামচ চালের গুঁড়া। এটাকে একদম মিহিভাবে পেস্ট করব না, একটু দানা দানা ভাব থাকবে এই রকম রাখবো। এখন এটাকে হাত দিয়ে এক মিনিটের জন্য এইভাবে একটু মিক্স করে দেব। আমি এইখানে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পর এর ওপর অল্প করে তেল ব্রাশ করে নেব।
এইগুলো সবগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে দু মিনিট ধরে রেখে দেব। এর ওপর দিয়ে আবারও একবার অল্প করে তেল ব্রাশ করে দেব। এর আগেও আমি আমার চ্যানেলে ডালের বড়ার রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু সেটা ছিল ছোট ছোট গোল, আজ একটু অন্য টাইপের তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদিক যখন হালকা করে কালার চেঞ্জ হয়ে যাবে তখন এইভাবে উল্টে দেব। দেখুন সবগুলোর মধ্যেই কত সুন্দর কালার চলে আসছে। অপর দিকটাও আবারও অল্প করে তেল ব্রাশ করে দেব। দুই দিকই যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা চা কফি সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। গরম গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। বাকি যেটা ছিল সেটাকেও আমি দ্বিতীয় ব্যাচে করে নেব। এইগুলোও দেখুন কত সুন্দর দুই দিক কালার চেঞ্জ হয়ে গেছে। সবগুলোই তুলে নেওয়ার পর এর ওপর দিয়ে আবারও অল্প করে চাট মশলা ছড়িয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.